আদর্শবান পুরুষের বৈশিষ্ট্যসমূহ কি? একজন আদর্শবান হওয়ার জন্য কি কি থাকা আবশ্যক? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের মধ্যে উল্লেখ করেছেন, সিবগাতাল্লাহি ওয়া মান আহসানু মিনাল্লাহ সিবগাতান ওয়া নাহনু লাহু আবিদুন। অর্থাৎ তোমরা আল্লাহর গুণে গুণান্বিত হও, তার চেয়ে আর উত্তম গুণ কার আছে? আর আমরা তার উদ্দেশ্যেই ইবাদতকারী। তোমাদের জন্য আল্লাহর রসুলের জীবনীতে রয়েছে সুখময় ও সুন্দরতম আদর্শ। আল্লাহ ও তার রসুলের আদর্শ তথা ইসলাম ছাড়া পৃথিবীর অন্য কোনো মানুষ, কোনো ধর্মযাজক, কোনো বুদ্ধিজীবীর মতবাদকে আদর্শরূপে গ্রহণ করা যাবে না। সেই মতবাদ আল্লাহ ও রসুলের ভাষায় অনুকরণীয় নয় এবং আল্লাহর কাছে গ্রহণযোগ্যই নয়। আর যে ব্যক্তি ইসলাম ব্যতীত অন্য দিন তালাক করে তা তার থেকে গ্রহণ করা হবে না, আর সে হবে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত। আদর্শবান তারাই যারা মানবিক উন্নত বৈশিষ্ট্যের অধিকারী, নৈতিকতার বিশেষণে ভূষিত ও উত্তম চারিত্রিক গুণে গুণান্বিত মানুষকেই আদর্শ মানুষ বলা হয়। আদর্শ পুরুষের কয়েকটি বৈশিষ্ট্যসমূহ হল, নাম্বার 1, ন্যায়পরায়ণ শাসক, অর্থাৎ তার দেশ, রাষ্ট্র, সমাজ যুক্তিযুক্তভাবে পরিচালিত করা। নাম্বার 2, যে ব্যক্তি তার অন্তর সর্বদা মসজিদের সাথে সম্পৃক্ত বা জড়িত থাকে। নাম্বার 3, এমন দুই ব্যক্তি যারা আল্লাহর ওয়াস্তে পরস্পরকে ভালোবাসে ও আল্লাহর ওয়াস্তে উভয় মিলিত হয় এবং তার জন্যই পৃথক হয়ে যায়। নাম্বার 4, যে ব্যক্তি নির্জনে আল্লাহকে স্মরণ করে এবং তার দুই চক্ষুর অশ্রু বিসর্জন দিতে থাকে। নাম্বার 5, এমন ব্যক্তি যাকে কোনো সুন্দরী রূপবতী মহিলা আহ্বান করে, সেই পুরুষ বলে আমি আল্লাহকে ভয় করি। নাম্বার 6, যে ব্যক্তি গোপনে দান করে, এমনকি তার বাম হাত জানতে পারে না তার ডান হাত কি দান করে থাকে। নাম্বার 7, যে ব্যক্তি আল্লাহর ইবাদতে মগ্ন থেকে বড় হয়েছে। এই সকল বৈশিষ্ট্য যদি আপনার মধ্যে প্রকাশ পায় তাহলে বুঝবেন আপনি একজন আদর্শবান মানুষ। হে রহমান, আমাদের সকলকে কোরআনের আলোকে আলোকিত এবং আদর্শবান হওয়ার তৌফিক দান করুন। আমিন।